জয় শ্রী অমরনাথ জির জয়, হর হর মহাদেব।
Good morning friends, welcome to my channel ইয়া devi। আর আজকে ইয়া দেবী একটা টিম নিয়ে চলল অমরনাথজির উদ্দেশ্যে। জয় বাবা বরফানির আমরা সফর করতে চলেছি। আমরা ঘোড়ায় যাচ্ছি, আমরা পাঁচজন টোটাল আছি। যাত্রা শুরু করেছি ভোর 4টেই থেকে। আমাদের কিছুক্ষণ সময় লেগেছে ঘোড়ায় উঠে শুরু করতে, তবে আমরা এখন যাত্রা পথে। আমার সঙ্গে থাকুন, ইয়া দেবীতে চোখ রাখুন।
বালতাল বেস ক্যাম্প থেকে আমরা চেকপোস্ট ক্রস করলাম খুব ভোরে, একদম ভোর 4টে। রাস্তায় প্রচুর ভান্ডারা পাওয়া যাবে। এখানে মৌরমন্ডি পাঞ্জাব ভান্ডারায় আমরা ভোরে চা পর্ব সেরে নিলাম। এই 1.5 মাস ধরে এই সব মানুষগুলো এই ভান্ডারাতে যারা দর্শনার্থীদের 24 ঘন্টা হাসি মুখে সেবা দিয়ে যাচ্ছে, তাদের একটা বড় করে স্যালুট। আবার একটা চেকপোস্ট অতিক্রান্ত করলাম আমরা। এখানে আমাদের সিকিউরিটি চেক থরলি হলো, ইভেন আমাদের বায়োমেট্রিক চেকও এখানে সমস্ত সম্পন্ন করে আমরা ডোমেল গেটে প্রবেশ করলাম। এই সেই ডোমেল গেট যার নাম বহুবার শুনেছি। ডোমেল গেটের মেন গেটটা যখন আমরা ক্রস করলাম, ভোরের আলো ফুটে গেছে।
অতি দুর্গম থেকে দুর্গমতম পথ। ভারত সরকার কিন্তু এই রুটটাকে আমাদের দর্শনার্থীদের জন্য ভীষণভাবে সেফটি অ্যান্ড সিকিউরিটি দিয়েছেন। পুরো রাস্তাটাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত রেলিং দিয়ে ঘিরে পুরো বিপদমুক্ত করেছেন পুরো খাদের দিকটা। অসাধারণ। সত্যি ঈশ্বর যেন এখানে মন প্রাণ দিয়ে সৌন্দর্য ঢেলে দিয়ে গেছে। পাশ দিয়ে বয়ে চলেছে সিন্ধ নদী, যার উৎপত্তিস্থল মানসরোবর হ্রদের কাছে কৈলাস রেঞ্জের হিমবাহ থেকে। মাঝখানে একটু চায়ের বিরতি। পৌঁছে গেলাম সঙ্গমে। এখান থেকে আমাদের পায়ে হেঁটে পবিত্র গুহায় যেতে হবে। দূরে দেখা যায় পবিত্র গুহা।
হ্যাঁ, আমরা ট্রেকিং করছি এখনও 1.5 কিলোমিটার পবিত্র গুহা। এখান থেকে ট্রেক করেই যেতে হয়। দারুণ লাগছে। আমি সবাইকে একবার দেখাচ্ছি ভিউজগুলো।
পবিত্র গুহায় ঢোকার আগে আমাদের ক্যামেরা, মোবাইল, ব্যাগ সহ সমস্ত কিছু ক্লকরুমে জমা দিতে হয়েছিল, যার জন্য পবিত্র গুহার আর কোনো রকম ফটো বা ভিডিও আমি আপলোড করতে পারলাম না, বা কেউই পারে না। অমরনাথজি দর্শন করে আমরা ফিরলাম পঞ্চতরণী পেহেলগাঁও রুটে। নর্মালি দর্শনার্থীরা কিন্তু এই রুট ধরেই আসে, কিন্তু আমাদের যেহেতু পারমিশনটা বালতাল থেকে ছিল, সেই জন্য আমরা অগত্যা উল্টো পথে ফিরলাম। সেই রাত্রিটা কাটালাম পঞ্চতরণীতে ক্যাম্পে। অসাধারণ একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, বরফে ঢাকা পাহাড়গুলো দেখেই সেটা বোঝা যাচ্ছে। আর এখানকার বিউটি অসাধারণ। পেহেলগাঁও থেকে অমরনাথজি কেভের দূরত্ব অ্যাপ্রক্স 47 কিলোমিটার, হোয়ারাস বালতাল থেকে মাত্র 15 কিলোমিটার। কিন্তু তবুও মানুষ পেহেলগাঁও রুটটাই পছন্দ করে, তার কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্যতা। এই রুটেই পড়বে চন্দনবাড়ি, শেষনাগ, গণেশ টপ, পঞ্চতরণী, অসাধারণ সব জায়গাগুলো।
পায়ে হেঁটে বা ঘোড়ায় ছাড়াও পেহেলগাঁও থেকে হেলিকপ্টার সার্ভিসও আছে পঞ্চতরণী পর্যন্ত। পঞ্চতরণী থেকে পবিত্র গুহা যেতে পারো ট্রেকিং বা হর্স রাইডিং ছাড়াও ডুলিতে করে। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। হর হর মহাদেব।